আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্রামে, তো গ্রামে এসে কাজ করতেছি। তো দেখতে পাচ্ছেন আমার ক্ষেত খামার। তো এই যে এখানে কিন্তু আমি হলুদ লাগালাম, ঠিক আছে, হলুদ আর মেটে আলু এখানে লাগালাম। এর আগে তো আপনারা দেখেছেন যে এখানে আমার অনেক কিছু লাগানো রয়েছে। তো দেখুন আমার সবজি ক্ষেত, ঠিক আছে, আমার সবজি ক্ষেতে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ধরন এসেছে। যে এখানে মেটে আলু, তারপরে কাঁচামরিচ, তারপর বেগুন, হ্যাঁ, তারপরে ঝিঙ্গা, তারপরে আপনার ওল, কচু, ভেন্ডি, তারপরে আপনার কি বলে শসা, হ্যাঁ, মোট কথা সব কিছু লাগানোর চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই বেড়াটা হলো আমার অংশ, আর বেড়ের মানে নেটের ওই পাশে হলো আমার ভাইয়ের অংশ। এখানে আমি কিন্তু সব জায়গাতে মেটে আলু লাগিয়েছি, সব গাছে গাছে মেটে আলু দিয়েছি আলহামদুলিল্লাহ। দেখেন দেখতে পাচ্ছেন এই যে এখানেও মেটে আলু, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন গাছে উঠে গেছে মেটে আলু আলহামদুলিল্লাহ। এই মাই গড, এখানে আমার সুপারি গাছে কিন্তু আলহামদুলিল্লাহ সুপারি এসে গেছে, সুপারি খাদি পড়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আমার সবজি ক্ষেত, আর এখানে আমি হলুদ লাগাচ্ছি, যে এর ভিতরে আরো হলুদ রয়েছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন হলুদ, এই হলুদগুলো আমি এখন লাগাবো এখানে, ঠিক আছে। এগুলো হলুদের গুঁড়া, এগুলো এইভাবে করে লাগাই তো লাগিয়েছি আরও অনেক, আর এখানে লাগাই দিচ্ছি, দিলে আলহামদুলিল্লাহ সুন্দর হবে। এই যে পুরোটা এখানে কিন্তু হলুদ লাগিয়েছি সকালে এসেই, দেখেন আলহামদুলিল্লাহ সব কিন্তু আমি লাগালাম সকালে। হ্যাঁ, এই যে এখান থেকে এভাবে করে সব লাগাই দিলাম। এই ড্রেন করে দিয়েছে, এই ড্রেন দিয়ে পানি যাবে, ঠিক আছে। এই ড্রেন দিয়ে এভাবে এমনি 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 এই যে এই ড্রেন দিয়ে পানি চলে যাবে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার প্রতিটা গাছের গোড়ায় মেটে আলু আলহামদুলিল্লাহ। এই দেখুন মেটে আলু গাছে উঠছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখেন সব মেটে আলু, আমি কিন্তু প্রতিটা গাছে দিয়েছি মেটে আলু। হ্যাঁ, এই দেখেন এটা চুই গাছ, এটা মেটে আলু আছে, আবার কুমড়া গাছ আছে, আর এটা হলো চুই গাছ। এই দেখেন মরিচ গাছ, সব রকম গাছ মোটামুটি আলহামদুলিল্লাহ আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই ভালো লাগার একটা জায়গা। আর এটা হলো আমার বসার জায়গা, মানে শান্তির জায়গা, প্রশান্তির জায়গা এটা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। যে হারিকেন আছে এখানে, হারিকেন ধরানো হয়, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। খুবই ভালো লাগে যখন আমি এখানে এসে কাজ করি, আমার খুবই ভালো লাগে, আমার প্রাণটা জুড়িয়ে যায় আমার প্রশান্তির জায়গায় যখন আমি আসি। এটা আমার শেকড়, ঠিক আছে। আর এই শেকড়ে এসে কাজ করতে কার না ভালো লাগে বলেন, অনেক ভালো লাগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।